নমস্কার বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক ভাতা, joyjohar, তপশিলি বন্ধু ভাতা, পুরোহিত ভাতা, এই ধরনের যে তেরোটি সামাজিক সুরক্ষা প্রকল্পের মাধ্যমে আপনাদের পেনশন স্কিমের টাকা দেওয়া হয় বা প্রত্যেক মাসে এক হাজার টাকা করে আর্থিক সহযোগিতা করা হয়, আপনারা কিন্তু এবার থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন সহজে বাড়িতে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে। কিভাবে স্ট্যাটাস চেক করবেন সেই নিয়ে ভিডিও কিন্তু এর আগেই আপনাদের আমি দিয়েছি, চাইলে ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। সহজে কিভাবে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন সেই পদ্ধতি আপনাকে দেখানো আছে। তবে এই ভিডিওতে আমরা বেশ কিছু স্ট্যাটাস হাতে পেয়ে গেছি যে সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন, মেসেজ করেছেন। আবার অনেকেরই মনের প্রশ্ন আছে যে এই স্ট্যাটাসগুলো থাকলে আপনারা কি পদক্ষেপ নেবেন বা এই স্ট্যাটাসগুলোর মানে কি, সেই সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। এই স্ট্যাটাসগুলো ছাড়া অন্য কোনো স্ট্যাটাস আপনাদের থাকলে অবশ্যই আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের স্ট্যাটাসের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে তা আপনাদের মাঝে নিয়ে আসার জন্য ভিডিওর মাধ্যমে। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা চারটি স্ট্যাটাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। তো প্রথম যে স্ট্যাটাসটা আমরা বের করে নিয়েছি, আমি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। এই স্ট্যাটাসে আপনারা লক্ষ্য করুন, এখানে কিন্তু বেনিফিশিয়ারি আইডি দেওয়া আছে, অর্থাৎ আপনি আপনার মোবাইল নম্বর কিংবা আধার নম্বর দিয়ে চেক করলেও আপনাকে বেনিফিশিয়ারি আইডি এখানে দিয়ে দেওয়া হবে। আপনার বেনিফিশিয়ারি আইডি প্রথমে দেওয়া আছে, তারপর দেওয়া আছে অ্যাপ্লিক্যান্ট নেম, অর্থাৎ যিনি আবেদন করেছিলেন তার নাম, সেই সঙ্গে দেওয়া আছে অ্যাড্রেস, মানে সম্পূর্ণ ঠিকানাটা দেওয়া আছে। একই সঙ্গে কারেন্ট ব্যাংকিং ইনফরমেশান, ব্যাংকের যে তথ্য আপনি দিয়েছিলেন, অর্থাৎ যে ব্যাংকের অ্যাকাউন্টে আপনি টাকা নিতে চাইছিলেন তার পাসবইয়ের জেরক্স দিয়েছিলেন, সেই তথ্য এখানে আপলোড হয়ে আছে। এরপরে কারেন্ট স্ট্যাটাস দেখুন অ্যাপ্রুভড, অর্থাৎ এই উপভোক্তার সব কিছু ঠিকঠাক আছে এবং অ্যাপ্রুভ্যালও পেয়ে গেছে। এবং এই উপভোক্তা যদি টাকা পাচ্ছেন তাহলে তার ক্ষেত্রে তো কোনো সমস্যাই নেই, আর যদি টাকা না পেয়ে থাকেন এবার টাকা পেতে শুরু করবেন, সেই কারণেই কিন্তু অ্যাপ্রুভেল দিয়ে দেওয়া হয়েছে। তো যাদের স্ট্যাটাসে দেখবেন অ্যাপ্রুভড আছে কারেন্ট স্ট্যাটাস, তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি তারা টাকা পাচ্ছেন কিংবা পেয়ে যাবেন, আর সমস্যা তাদের কিছুই নেই। তো প্রথমে স্ট্যাটাসটা সম্পর্কে আমরা জেনে গেলাম, এবার চলুন দ্বিতীয় স্ট্যাটাসটা সম্পর্কে আমরা জেনে নেব। তো দেখুন, দ্বিতীয় যে স্ট্যাটাসটা আপনাদের দেখাচ্ছি, এই স্ট্যাটাসে আপনারা দেখতে পাচ্ছেন উপভোক্তার কোনো কিছুই নেই। এখানে লেখা আছে নো ডাটা ফাউন্ড, অর্থাৎ কোনো ডাটা নেই। আপনি যে আধার নম্বর কিংবা মোবাইল নম্বর দিয়ে চেক করেছিলেন ওই উপভোক্তা এন্ট্রি হয়নি, অর্থাৎ ওই উপভোক্তার যা দরখাস্ত বা ফর্ম জমা দেওয়া হয়েছিল তা কিন্তু আবেদন গৃহীত হয়নি এবং ডেটা এন্ট্রি হয়নি, তাই কিন্তু নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। আর যদি ডেটা এন্ট্রি হতো তাহলে তার অবস্থান সম্পর্কে জানিয়ে দেওয়া হতো। নো ডাটা ফাউন্ড অর্থাৎ এর কোনো কিছুই এন্ট্রি হয়নি। যাই হোক, নো ডাটা ফাউন্ড যাদের দেখাচ্ছে তাদের কিন্তু আবার আবেদন করতে হবে, আবেদনপত্র গৃহীত হয়নি বলেই এটা দেখানো হচ্ছে। আমরা দ্বিতীয়টা দেখে নিলাম। এবার আমরা তিন নম্বর স্ট্যাটাসে চলে এসেছি। এখানে একইভাবে আপনারা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি আছে, অ্যাপ্লিক্যান্ট নেম আছে অর্থাৎ আবেদনকারীর নাম, অ্যাড্রেস দেওয়া আছে, সেই সঙ্গে কারেন্ট ব্যাংকিং ইনফরমেশান, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তবে কারেন্ট স্ট্যাটাসে এসে লক্ষ্য করুন, এখানে লেখা আছে ভেরিফাইড অ্যাপ্রুভ্যাল পেন্ডিং, মানে এটা ভেরিফাই হয়ে গেছে, ব্র্যাকেটে লেখা আছে অ্যাপ্রুভ্যাল পেন্ডিং। অর্থাৎ এই উপভোক্তা যে পেনশন স্কিমের মাধ্যমে পেনশন পাওয়ার জন্য আবেদন করেছিলেন তার সমস্ত ডকুমেন্টস জমা পড়েছে এবং সেগুলো ভেরিফাই হয়েছে। আপনি লক্ষ্মীর ভাণ্ডারের কথা একটু মনে করুন, লক্ষ্মীর ভাণ্ডারে প্রথমে কিন্তু ব্লক স্তরে ভেরিফাই করা হয়, তারপর জেলা স্তরে ভেরিফাই হয় এবং রাজ্য অ্যাপ্রুভেল দিলেই টাকা চলে আসে। এখানেও কিন্তু ভেরিফাই করা হয়ে গেছে সমস্ত ডকুমেন্টস, সেই কারণে কিন্তু ওনার সব কিছু উঠে গেছে, কেবলমাত্র অ্যাপ্রুভেল পেন্ডিং আছে, অর্থাৎ অ্যাপ্রুভেল পাওয়া যায়নি। এই অ্যাপ্রুভেল কোথায় পাবেন বা কখন পাবেন? দেখুন, ওল্ড এজ পেনশনের ক্ষেত্রে অ্যাপ্রুভেল পেতে সময় লাগতে পারে। যখনই একটি নির্দিষ্ট কোটার মধ্যে ওল্ড এজ পেনশন দেওয়া হয়, তাদের মধ্যে কোনো উপভোক্তা মারা গেলে বা বাতিল হলে তখন তার স্থানে নতুন উপভোক্তাকে যুক্ত করা হয়। একটি নির্দিষ্ট টাইমে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন এবং তারপর বার্ধক্য ভাতার টাকা পাওয়া যায়। তবে মাঝে মধ্যে কিছু কিছু উপভোক্তা নতুনভাবে যারা আবেদন করে রেখেছিলেন তারাও টাকা পেয়ে যান। তো এই উপভোক্তাও একইভাবে ভেরিফাই হয়ে আছেন, অ্যাপ্রুভ্যালটা পেন্ডিং আছে, অ্যাপ্রুভ্যাল পেলেই টাকা পাবেন। অর্থাৎ যখনই শূন্যস্থান তৈরি হবে তখন এই উপভোক্তা পেতে পারেন। এই ধরনের অনেকেরই আছে, সবাই যে একসঙ্গে পেয়ে যাবেন তেমনটা কিন্তু নয়, তবে সব কিছু ঠিকঠাক আছে। এই মুহূর্তে আপনি যদি বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করেন, আপনাকে বলে দেওয়া হবে যে আপনার সব কিছুই ঠিকঠাক আছে, এবার অ্যাপ্রুভেল যেদিন আসবে সেদিনই আপনি টাকা পেয়ে যাবেন, রাজ্যের পক্ষ থেকে যেদিন অ্যাপ্রুভেল দেওয়া হবে। এই স্ট্যাটাসটা অনেকেরই আছে, বেশিরভাগ উপভোক্তার আছে। এই স্ট্যাটাসটা একটি গুরুত্বপূর্ণ স্ট্যাটাস। আশা করি যাদের অ্যাপ্রুভেল পেন্ডিং আছে বা যাদের শুধু পেন্ডিং আছে তাদের ক্ষেত্রে এখনও ভেরিফাই হয়নি, তাদের ওয়েট করতে হবে। আগে ভেরিফাই হবে, তারপর এইভাবে অ্যাপ্রুভেল পেন্ডিং হবে, তারপর অ্যাপ্রুভ টোটালি হয়ে গেলে আপনি টাকা পাবেন। এবার আর একটা স্ট্যাটাস আপনাদের দেখাচ্ছি, দেখুন এই স্ট্যাটাসটাতে লক্ষ্য করুন, এখানে বেনিফিশিয়ারি আইডি আছে, অ্যাপ্লিক্যান্ট নেম আছে, অ্যাড্রেস আছে, কারেন্ট ব্যাংকিং ইনফরমেশান আছে। কারেন্ট স্ট্যাটাস দেখুন রিজেক্টেড, অর্থাৎ এই উপভোক্তা যে ডকুমেন্টসগুলো জমা দিয়েছিলেন একটি ভাতা পাওয়ার জন্য, এটা আগের ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম, এটি পুরোহিত ভাতার জন্য আবেদন করেছিলেন উনি। তো এই উপভোক্তার পুরোহিত ভাতার জন্য যে আবেদন করেছিলেন তাকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। এবার এই রকম যদি আপনাদের কারোর থেকে থাকে, আপনি এই কপিটা বের করে নেবেন, সঙ্গে আপনার Aadhaar card, voter card, bank account এই তথ্যগুলো নিয়ে সোজা চলে যাবেন বিডিও অফিসে এবং এই সেকশানে গিয়ে যোগাযোগ করবেন যে কেন আপনার রিজেক্ট করা হলো, কোন ক্ষেত্রে সমস্যা থাকার ফলে আপনার এই অ্যাপ্লিকেশানটাকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। আশা করি এই ব্যাপারে ওনারা সহযোগিতা করবেন, কেন রিজেক্ট করা হয়েছে সেই সম্পর্কে জানিয়ে দেবেন। আপাতত এই চারটি আপডেট বা চারটি বেনিফিশিয়ারি স্ট্যাটাস আমাদের কাছে ছিল, আপনাদের সেই সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের এই স্ট্যাটাসগুলি থাকলে সমস্যা হওয়ার কিছুই নেই। তো আপনাদের আরও কিছু স্ট্যাটাস থেকে থাকলে আমাদের পাঠাতে পারেন, আর আপনার এই বিষয়ে মন্তব্য বা আপনার কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্টে জানাতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।